আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি অনুরোধ করব, আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন আজকের এই ভিডিওটি আপনাকে পরিপূর্ণ দেখতেই হবে। কারণ ডক্টর ইউনূস যে খেলাটা খেলে দিয়ে গেল, এখন অন্য দল যারাই ক্ষমতায় আসবে তাদের জন্যই বিপদের সংকেত। বলবেন ওহাব ভাই কি, শেখ হাসিনার আমলেও অনেক সংস্কার কমিশন শেখ হাসিনা আপা করছে, তো নাম কে অস্তেই শুধু সংস্কার কমিশন থাকছে, সংস্কার কমিশন কাজ কাজের কাজ কিছুই করে নাই। কিন্তু ডক্টর ইউনূসের সময় যত ঘনিয়ে আসতেছে, তিনি এমন কিছু পদক্ষেপ, এমন কিছু কার্যক্রম দেশের জন্য করতেছে যে আগামীতে যারা সরকার আসবে তারা পদে পদে এই প্রশ্নবিদ্ধ শিকার হবে যদি তারা এই দিক থেকে ওই দিক যেতে নেয়। আপনারা সকলেই জানেন একজন একটা সংস্কার কমিশন ডক্টর ইউনূস গঠন করছিল এবং সেখান থেকে রিপোর্ট অনুযায়ী একটা বই করা হয়েছে এবং সেখানে এমন কিছু বিষয় উল্লেখ করা হয়েছে বা তুলে ধরা হয়েছে। ডক্টর ইউনূস আজকে এই ব্যাপারে কথা বলছেন। তিনি বলছেন যে এটা ইংরেজি দিয়ে হওয়া দরকার, পুরো বিশ্বের মানুষ যেন এটা জানতে পারে। তো আপনি বাংলাদেশের নাগরিক, ডক্টর ইউনূস এত বড় একটা কাজ করলো, তার সংস্কার কমিশন, সে ব্যাপারে আপনার জানা দরকার। ডক্টর ইউনূসের সেই বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কথাগুলো শোনা দরকার। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই সেই ভিডিওর কি বুঝলেন কি জানলেন মতামত দিবেন ইনশাল্লাহ। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। চলেন কি ঘটায় দিল, কেন বিপদে পড়তে যাচ্ছে আগামীর দলগুলো, বিস্তারিত জেনে আসি।
জাতির জন্য একটা বিরাট সংবাদ। আমি জাতির পক্ষ থেকে কমিশনের চেয়ারম্যান দুজন এবং কমিশনের সকল সদস্যকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা আন্তরিকভাবে জানাচ্ছি, নেহাতি এটা সৌজন্যমূলকভাবে বলছিলাম। আপনারা যখন এই সামান্য দু কথা দিয়ে শুরু করলেন, আমাদেরকে জানালেন, কতজনের মাথা নাড়া দেখলাম, তাতে বোঝা গেল কোন জায়গাতে আপনারা হাত দিয়েছেন। এই দুটো সংস্কার কমিশন হলো এমন জিনিস, বাংলাদেশের বা যে কোনো দেশে হয়, বাংলাদেশের হেন নাগরিক নাই যে এটাতে টাচ হয় না। অন্য অন্য কমিশনের অনেক জিনিস থাকে, অনেক বড় বড় জিনিস থাকে, কিন্তু সরাসরি টাচ হয় না, ইনডাইরেক্টলি হয়, কিন্তু এটা হলো একদম সরাসরি। আপনি দরিদ্রতম ব্যক্তি হতে পারেন, ধনীয় ব্যক্তি হতে পারেন, মাঝে মাঝের লোক হতে পারেন, এটা এই দুটার থেকে মুক্তি নেই। এই দুটোর সঙ্গে আপনাকে সম্পৃক্ত হতেই হবে। এবং আমাদের যে অভিজ্ঞতা, দেশের যে অভিজ্ঞতা, এটা হলো হেনস্থার অভিজ্ঞতা।
অপমানের, অবমাননার অভিজ্ঞতা। আমরা নাগরিক হিসেবে যে আমাদের একটা দাবি আছে, অধিকার আছে, সেটা ভুলে যাওয়ার অভিজ্ঞতা, অভিজ্ঞতা নতজানু হওয়ার অভিজ্ঞতা। এখানে যে আশার কথা শুনিয়েছেন, সেটা এই যে সংক্ষিপ্ত যে সংক্ষিপ্ত সার যেটা আমাদেরকে দিলেন, সেটাতেই এত আশা জাগায় যে হয়তো আমরা এটার থেকে মুক্ত হব, আমরা সত্যিকারভাবে নাগরিক হিসেবে অধিকার ফিরে পাব। এটাই আমাদের প্রত্যাশা এবং আপনাদের এই এই রিপোর্টের মাধ্যমে সে প্রত্যাশা পূরণ হোক। আপনাদের এই রিপোর্টটা আমরা এখন সংস্কার কমিশনের রিপোর্ট হিসেবে জনগণের হাতে দিয়ে দেব এবং রাজনৈতিক দলের হাতে দিয়ে দেব, সিভিল সোসাইটি অর্গানাইজেশনের কাছে দিয়ে দেব, যাতে করে তারা একমত হতে পারে যে এগুলো করে ফেলা ভালো। কারণ আমরা মনে করছি আমাদের এখানে ঘাট, আমাদের মাথা নাড়ছি, আমাদের ভালো লাগছে, সবার সবাই যেন এটা মাথা নাড়ে যে এটা ঠিক কথা বলেছেন, আমাদের তো প্রাণের কথাটা বলেছেন।
এই গোল টেবিলের অবস্থানটা বাই করবো কিনা।
কারণ আমি তো ভুক্তভোগী, আমাদের তো পণ্ডিত হতে হবে না এটা বোঝার জন্য, অন্য জিনিসে পণ্ডিত হতে হবে। আমি যখন সংবিধান নিয়ে বসি সেটা পণ্ডিত হতে হবে, কিন্তু এটা তো পণ্ডিত হওয়ার দরকার নেই। এটা আমার সঙ্গে কথাবার্তা, আমাকে আমাকে যে হেয় প্রতিপন্ন করে প্রতিদিন, এটার থেকে আমাকে মুক্তি দেবে, এই এটার আশার কথাটা আপনারা বলেছেন। আশা করি আমরা এটা গ্রহণ, সবাই একান্ত মনে এটা গ্রহণ করবে এবং বাস্তবায়ন করবে। আজকে আপনাদের প্রজ্ঞা, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের একাডেমিক জ্ঞান সবকিছু সংক্ষিপ্ত সার করে এখানে রিপোর্ট এসছে এবং আপনারা বহুজনের সঙ্গে কথা বলেছেন, সেগুলো একত্র হয়ে এখানে এসছে। এটা বাংলাদেশের ইতিহাসের একটা স্মরণীয় পুস্তক, এটা থেকে যাবে। এটা আমরা কি করলাম না করলাম ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে এটা দিয়ে বিচার করবে। আপনাদের তো পেয়েছিলেন, আপনারা করেন না কেন, তো বলতে পারবে। এটা এমন না যে আপনারা জানতেন না বলে করেন না, এখন তো জানিয়ে দিয়েছে, এখানে বইতে সব বলা আছে, আপনারা করেন নাই। আপনাদের মতামত চাওয়া হয়েছিল, আপনারা মতামত দেওয়ার জন্য গা করেন নাই অথবা অবহেলা করেছেন, গা করেন নাই, তাতে এটা যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাকে আপনারা গুরুত্ব দেন নাই, সেটা সেই দায়িত্বটা আপনাদের কাছে, জনগণের কাছে এসে যাবে যদি আমরা সেটা সাড়া না দিই। কাজে এই ফসল এটা জাতির জন্য একটা স্মরণীয় বিষয় যে এটা জাতি যেদিকে যাক না কেন এই রেফারেন্স পয়েন্টটা থেকে যাবে, এটার সঙ্গে বিচার করে আমরা ঠিক করবো আমরা কতদূর গেলাম। আমি এটাও বলছি যে এটা শুধু বাংলাদেশের জন্য না, আপনাদের যে অবদান আছে যেটা আপনারা রাখলেন এই কমিশন সদস্যবৃন্দ চেয়ারম্যান মহোদয়গণ, এটা শুধু বাংলাদেশের জন্য অবদান না, বিশ্বের জন্য অবদান। কারণ এটা সব জাতিকে এটা ফেস করতে হবে, ফেস করতে হয়। যারা এটা নিয়ে চিন্তা করবে যে আমাদের কি কি বাদ গেল, এটা পড়ার পরে এই জিনিসটা তো আমরা করতে পারতাম মনে হবে। তো সেজন্য আমার একটা অনুরোধ থাকবে, এই এই পদ্ধতি শেষ হওয়ার পরে অথবা এই মধ্যেই এটার ইংরেজি অনুবাদ হয়ে যাওয়া, কারণ বিশ্বের দরবারে যেতে গেলে সে বিশ্বের ভাষায় আমাদেরকে সেটা নিয়ে আসতে হবে। যেহেতু আপনারা এত কষ্ট করেছেন এগুলো একত্র করার জন্য, এই কষ্টের ফসলটা সারা পৃথিবীর প্রাপ্য, শুধু বাংলাদেশের প্রাপ্য না। তারা তাদের বগিতে তাদের কনটেক্সটে তারা বিচার করবে, কিন্তু জিনিস এক, ইস্যুটা এক, তারা তাদের মতো করে দেখবে এবং তারা যখন তাদের দেশের জন্য চিন্তা করবে বা একটা প্রস্তাব আনবে, পার্লামেন্টে একটা প্রস্তাব আনবে, এগুলো ঘাটাঘাটি করবে যে হ্যাঁ ওরা কি করেছিল, ওরা কি পরামর্শ দিয়েছিল। তো সেজন্যই আজকের যেই এই দুটো ভলিউম আমরা গ্রহণ করছি রিপোর্ট হিসেবে, এটা পৃথিবীর সম্পদ হিসেবে, জাতির সম্পদ হিসেবে এবং পৃথিবীর সম্পদ হিসেবে আমরা গ্রহণ করলাম। আপনাদেরকে অশেষ ধন্যবাদ এই কাজটুকু করে দেওয়ার জন্য। আপনারা ইতিহাসে স্থান করে নিলেন এই কাজটা করে দেওয়ার জন্য জাতির পক্ষ থেকে। সেজন্য সবাইকে আবার।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন, ডক্টর ইউনূসের কথাগুলো শুনলেন, কি মনে হলো? সরকারের এই পদক্ষেপ কি মনে হলো? কোনো সরকার এরকমভাবে এত অল্প সময়ে এত এত কাজ করছে দেখছেন কখনো? এই মানুষটারে দুইটা বছর সময় দিলে যে কি হতো আপনি কল্পনাও করতে পারতেছেন না। কিন্তু আমাদের বিএনপি, প্রাণপ্রিয় বিএনপি, তারা যেভাবে নির্বাচনে উঠে পড়ে লাগছে, সেই সাথে জামায়াত ইসলামের আমির হজরতকে মনে করতাম যে না, তিনি হয়তো সংস্কারের পক্ষে, তিনি নির্বাচন চাইতেছে। গত ভাই এক কালকে একজন ভাই একটা কমেন্ট করলো, কমেন্টটা ভালো লাগলো যে জামাত ইসলাম কি করবে, পরবর্তীতে সমস্যা হলে দেশের ভিতরে একটা বিশৃঙ্খল সৃষ্টি হলে তখন দেখা যাবে যে মাঠটা আরও নষ্ট হবে। এই জন্য জামাতও চায় যে না, নির্বাচন হোক। জামাত বলছে রমজান, ওই জানুয়ারি ফেব্রুয়ারি, আর বিএনপি বলতেছে December. April, May, June, July, August, September, October, November, December, আট মাস। আর ওইদিকে আরও কিছুদিন সময়, আরও ছয় মাস, বছর দেড়েকের মতো সময়, তারও কম সময় চাইছে ডক্টর ইউনূস, কিন্তু আর তাকে সময় দেওয়া যাচ্ছে না। যাই হোক, এখন সে যে কাজগুলো করে যাচ্ছে এটা আসলেও প্রশংসার দাবিদার, এবং সংস্কার কমিশন যেটা করছে সেটা আসলেও প্রশংসার দাবিদার। তো আপনাদের কাছে কি মনে হলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।